আচ্ছা, এই জালটা শুকিয়ে দিলেন মানে কি কারণে রোদে দিলেন?
দিলাম পোস্ত না জালটা, নাই তো তো ভিজা পচে যাবে গা, হ্যাঁ, যাতে না পচে জালটা শক্ত তাহে।
ও মানে পোস্ত নাই লেগা। ও আচ্ছা আচ্ছা, তো দেখতে পারতেছেন ছোট্ট একটি পুকুরে তারা মাছ ধরতেছে, দেখি কি পরিমাণ মাছ পায়। বাহ বাহ বাহ, এই সর্বনাশ, একদম পুরা। এগুলি কি মাছ বলে?
দাঁড়কিলা মাছ,
দাঁড়খিলা মাছ।
কি মাছ পিন্দরে সকিনা দাঁড়কিলা।
দেখ দেখতেই পারতেছেন দাঁড়খিলা মাছ, দাঁড়খিলা বলে আর কি। এই মাছ খাইলে ওই দাঁড়খিলা মলমদি কিন্তু একই, ঠিক আছে, মানে সেম সেম ছোট মাছ। এগুলি খাইলে চোখে জুতি বাড়ে, এই জন্য তারা এই ছোট্ট একটা পুকুরে কিন্তু এই মাছগুলি তারা ধরতে নামছে। দেখতেই পারতেছেন মোটামুটি ভালোই মাছ কিন্তু তারা পাইলো, মোটামুটি কিন্তু ভালো মাছ পাইছে। দেখেন পুরা পাতিল কিন্তু ভরে গেছে গা দাঁড়খিলা মাছ। এই মাছগুলি কিন্তু একেবারে জাতি মাছ, ঠিক আছে, টাটকা। এই মাছগুলি কিন্তু অত্যন্ত উপকার শরীরের জন্য এবং চোখের জন্য, ঠিক আছে। সব জায়গায় কিন্তু এই মাছ কিন্তু পাওয়া যায় না, একেবারে টাটকা। দেখেন লাফাইতেছে পুরো তন্তদা মাছগুলি। এতটুক ছোট্ট একটা পুকুরের ভিতরে কতগুলি দাঁড়খিলা মাছ তারা পাইল। এখানে আমার এক কাকু, উনি এই মাছগুলি ধরতেছে।
হুম, ধরো ধরো
দেখা যাক কদ্দুর মাছ পাওয়া যায়। আজকে আমরা পুরা পাতিল ভইরা ফেলাম ওই দাঁড়খিলা মাছ দিয়া। তো মাছ ধরা শেষ, এখন তারা জালটাকে সুন্দর করে শুকাইয়া দিবে আর কি। আচ্ছা, এই জালটা শুকাইয়া দিলেন মানে কি কারণে রোদে দিলেন?
দিলাম পোস্ত না জালটা, নাই তো তো ভিজা পচে যাবে গা,
ও মানে পোস্ত নাই লেগা। ও আচ্ছা আচ্ছা, যে না পচে এই লেগা নাকি তা?
হ্যাঁ হ্যাঁ, যাতে না পচে জালটা শক্ত তাহে।
ও আচ্ছা আচ্ছা, দেখছেন তাদের মাথায় কি বুদ্ধি, তারা মাছ ধরলো, এখন জাল যেন না পচে যায় তারা এটাকে আবার রোদে দিল, ঠিক আছে, যে শক্ত থাকে। আসলে তারা যে কোনো জিনিস অনেক যত্ন করে, কারণ যত্ন করলেই কিন্তু জিনিস ভালো থাকে, ঠিক আছে। তো মাছ ধরা কি শেষ?
শেষ শেষ,
আবার কবে ধরবেন?
আবার আরেকদিন দুই চার দিন পরে ধরা হবে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আবার দু একদিন পরে ধরবে, আমরা তখন আবার আপনাদের মাঝখানে মাছ ধরার ভিডিও নিয়ে হাজির হব।
সবাই লাইক করবেন ভিডিও করা।